তাহলে এখানে ভুল
হ্যালো, ইচ্ছে সমস্তটা মানুষের ইচ্ছের উপর ডিপেন্ড করে।
দাদা এটা শোনো, না না ওখানে শোনো, ভালো করে শোনো, এ করো, রাখো তুমি, রাখো তুমি, রাখো, ফিনিশ করো, ফিনিশ করো, ফিনিশ করো তুমি, ফিনিশ করো, তারপর কথা হচ্ছে।
কাটা যাবে না, কাটা যাবে না,
ফিনিশ করো আগে, ফিনিশ করো তুমি,
না না ফিনিশ করা যাবে না, লাইব্রেরি নষ্ট হয়ে যাবে।
ওটা ফিনিশ করো না তুমি।
হ্যালো, দাঁড়াও আগে ক্যামেরা একটু সেট করে নি, আমি এটা করে নিয়ে দিয়ে কথা বলছি।
আরে আমার সাথে দুটো কথা বলে না, তারপর এত ভাষণ বলো না, না কথাটা বলে না, তারপর বলছি আমি
না না না, শুরু করা যাবে না, আমি অপেক্ষা করছিলাম তখন। হ্যালো
তুমি কথাটা বললাম তো, বলো তারপর আমার সাথে ফিনিশ করো কথা বলে কথা বলো,
হ্যালো, এটা দাও তো, এগুলো নতুন এসছে না কেন?
আচ্ছা কথাটা বলো, ওটা ফিনিশ করো, তারপর
হ্যালো হ্যালো, আমি আমি একটা জিনিস করছি তো,
ফিনিশ করো, তারপর কথা বলো। আমি তো যেখানে হবে না, সেখানে চালু
আমি একটা জিনিস লাইভ করছি তো, সবাই দেখছে।
দেখবো দেখবো আমাদের কিছু সমস্যা নেই, তুমি একটা আমি একটা আমার সাথে কথা হবে শুনবো, আর দেখবো তো জানো সমস্যা, জানো না
আরে হ্যাঁ ঠিক আছে, that will not good for you. পরে পরে আমি চলে যাচ্ছি না।
না সে আমার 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 ভালো নতুন কিছু নেই,
হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে।
আমার সাথে কথা বলে বলো,
আমি সেরকম কিছু বলিনি,
ঠিক আছে, এতটাই আমার ভালো, ঠিক আছে।
ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তো যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও। তারপর আজকে নতুনত্ব কিছু কালেকশন দেখাবো, অল্প কিছু কালেকশন দেখাবো নতুনত্ব। আর
এগুলো তো সমুদ্র থেকে, এই শাকগুলো সমুদ্রের পাড়েতে ওঠে, আমরা নিয়ে আসি।
যারা যারা আছে ঝটপট করে লাইভটা একটু জয়েন করে ফেলো। তো যারা যারা শোরুমে আসতে চাইছো যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে হবে, একমাত্র বৃহস্পতিবার দিন বাদ দিয়ে। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ, বাকি যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারো। এছাড়া যদি তোমরা অনলাইন অর্ডার করতে চাও, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডারের জন্য তোমরা মানে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে মানে পিন কমেন্ট করে নাম্বারটা মেনশন করা আছে, eight one six seven zero three two four seven four, এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার। তোমরা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে অনলাইন অর্ডার করতে পারো, বা যে কোনো ডিটেলসগুলো তোমাদের যে কোনো কোয়ারিজগুলো ক্লিয়ার করে নিতে পারো এই নাম্বারে কন্ট্যাক্ট করে। তো চলো আজকে নতুনত্ব কিছু কালেকশন দেখাবো যেগুলো একদম হ্যাঁ হ্যাঁ একদম নতুনত্ব কালেকশন কিছু দেখাবো, যেগুলো একদম ফ্রেশ নিউ স্টক এসছে, যেগুলো এখনো আমাদের স্টকেও তোলা হয়নি, একদমই নতুনত্ব স্টক এসছে, সেগুলো তোমাদেরকে আগে দেখাচ্ছি। তো চলো তার মধ্যে ফার্স্ট দেখাবো এই নেকলেসটা। দেখো এগুলো একদম হালকা ওজনের মধ্যে আছে, যেহেতু এগুলো এখনো ট্যাগিং কমপ্লিট হয়নি, ওই জন্য আমি আজকে একদম পুরো এর মানে একদম মেশিনের পাশেই বসেছি, ওয়েট মেশিনের পাশেই, দেখবো আর বলবো। চলো, এটা সাড়ে ন গ্রাম ওজন আছে, ন গ্রাম পাঁচশো পনেরো মিলি, সাড়ে ন গ্রাম ওজন আছে এই নেকলেসটা। দেখো হালকা ওজনের নেকলেস যারা খুঁজছো তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। আজকে মানে আঠাশে ফেব্রুয়ারি বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা, একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা বাইশ ক্যারেট গোল্ডে দশ গ্রামের দাম আছে। আর তোমরা সবাই জানো মেকিং চার্জ, যেটা গণপতি গোল্ড প্যালেস হচ্ছে সব থেকে কম, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে গণপতি গোল্ড প্যালেস এখন গোল্ড জুয়েলারি তোমাদেরকে দিচ্ছে। Six percent four ninety nine making চার্জে তোমরা গোল্ড জুয়েলারিগুলো পেয়ে যাবে। এই যে নেকলেসটা এই মুহূর্তে স্ক্রিনে দেখছো, ওজন রয়েছে ন গ্রাম পাঁচশো পনেরো মিলি। প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ওয়াইডি কোড সমেত পেয়ে যাবে। তাই চলে আসতে হবে আমাদের showroom Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Online order করতে চাইলে অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে তোমরা অনলাইন অর্ডারের জন্য অ্যাপ্লাই করতে পারো, মানে বুক করে ফেলতে পারো তোমাদের জুয়েলারিগুলো। আর
দুটো বলে দেখো কোথায়
প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ওয়াইডি কোড সমেত সরকার অনুমোদিত যে কোডটা হয় সেই কোড তোমরা প্রত্যেকটা জুয়েলারিতে পেয়ে যাবে।
বলে যে হ্যাঁ বলছে দেখ,
এছাড়া আদার্স যে কোনো ডিটেলসের জন্য যোগাযোগ করো eight one six seven zero three two four seven four এই নাম্বারে।
বলছে এগুলো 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 জ্যান্ত শাখা বলে।
জ্যান্ত শাখা, হ্যাঁ, শঙ্খ থেকে খুলে নিয়ে এসছে।
আচ্ছা, এইটার অ্যাপ্রক্স কি প্রাইস আসবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
এগুলো সকালবেলা উঠতে দেরি করলে ডেকে তুলে দেয়, সেরকম শাখা এগুলো।
বাবা,
একবার দাও আমাদের দুটো পিন বার করে হেমন্ত দা, তোমার পিছনে দুটো পিন আছে দাও।
প্রত্যেক সপ্তাহে বাড়ি এলেই খালি আশ্চর্য।
মেকিং জিএসটি নিয়ে এটার প্রাইস চলে আসবে, আমি ভুল করলাম এতটা,
ওই জ্যান্ত শাখা বলে দাম বেশি।
হ্যাঁ, পঁচাশি হাজার একশো হবে। বলো ওজন বলো।
হ্যাঁ শাক চলছে ধরে নিয়ে
ন গ্রাম একশো পনেরো পাঁচশো পনেরো,
শামুক মুখ বাড়ি
না একটু বেশি হবে,
ন গ্রাম পাঁচশো পনেরো, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা প্রাইস পড়বে। মেকিং জিএসটি নিয়ে এইটি ফাইভ থাউজেন্ড প্রাইস পড়বে।
এই পড়াটা হচ্ছে।
এইটার ওজন রয়েছে ন গ্রাম পাঁচশো পনেরো মিলি। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে তোমরা চলে আসতে পারো।
তবে এই পড়াটা খুব ভালো হয়েছে, আমার এই পড়াটা খুব পছন্দ, মানে আমার পার্সোনালি খুব পছন্দ।
এছাড়া চুচুড়ো তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকার ধরেও চলে আসতে পারো। মেকিং চার্জ রয়েছে মাত্র ফোর নাইনটি নাইন, যেটা সিক্স পার্সেন্ট মেকিং চার্জ। অথবা জুয়েলারিগুলো স্ক্রিনশট নিয়েও তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলসগুলো জেনে নিতে পারো। আর জুয়েলারি স্ক্রিনশট নিয়েও তোমরা হোয়াটসঅ্যাপে পিং করেও ডিটেলসগুলো জেনে নিতে পারো।
না আমরা বসে কিরম আমরা বসে এমনি ও চলে যাচ্ছে, ওই তো দেখা তো এরকম করে চলে যাচ্ছে।
চলো চলে যাচ্ছি নেক্সট কালেকশানের দিকে। এবার আজকের অন্যতম আরেকটা কালেকশন দেখাবো, আরও একটা নেকলেস দেখাবো।
আর এ বসবে এরকম বসে সবাই এরকম বসে বয়টা এরকম ভেঙে যায় না, মানুষদের দাঁড় শিখিয়ে দে বাবা।
দেখো এরকমই দেখাবো। এটা কত ওজন আছে? দশ গ্রাম,
ওই যে বারো গ্রাম গেটে বোর্ড।
বারো। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি দেখো ওজন রয়েছে বারো গ্রাম। সুন্দর একটা ইউনিক কালেকশন। তোমরা সবাই জানো ইউনিক কালেকশন মানে গণপতি গোল্ড প্যালেস। ইউনিক কালেকশনের একমাত্র ঠিকানা গণপতি গোল্ড প্যালেস। তার উপর রয়েছে মেকিং চার্জ, যেটা মাত্র six percent four ninety nine making charge দিয়ে এই ধরনের জুয়েলারি পারচেস করতে গেলে। আর একটাই ঠিকানা হচ্ছে গণপতি গোল্ড প্যালেস, অন্য কোনো ঠিকানা নয়, একটাই ঠিকানা গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
দু গ্রাম।
শোরুম কিন্তু যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে এলে তোমরা খোলা পেয়ে যাবে, একমাত্র বৃহস্পতিবার দিন বাদ দিয়ে। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ, বাকি সব দিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি শোরুম খোলা পেয়ে যাবে। আজকে বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখো এত সুন্দর একটা নেকলেস, তোমরা যদি চাও এখানে আমরা নর্মালি টার্সেল দিয়ে, এছাড়া যদি চেন চাও সেই চেনটাও করে দেওয়া যাবে। ভীষণ সুন্দর ইউনিক এই কালেকশনটা, ওজন রয়েছে অ্যাপ্রক্সিমেটলি বারো গ্রাম মতন ওজন রয়েছে। তো ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে showroom Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
আমাদের না।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. আর এখানে তোমরা মেকিং চার্জ পেয়ে যাবে মাত্র সিক্স পার্সেন্ট, এছাড়া মাত্র থ্রি পার্সেন্ট রয়েছে জিএসটি, যেটা গভর্নমেন্ট প্রোটোকল ওয়াইজ সমস্ত জুয়েলারি শোরুম থেকে মানে ধার্য করা হয়। আদার্স কোনো রকম কোনো চার্জেস নেই, কোনো রকম হলমার্কিং চার্জ বা আদার্স কোনো চার্জেস নেই।
আসবে যখন আসবে তখন কিনে নিয়ে
এবার দেখাবো কিছু জেন্টস রিং, যেগুলো
নিয়ে আসবি, আবার করবি তখন তোদের
তোমরা মানে এনগেজমেন্ট পারপাস বা যে কোনো মানে গিফট পারপাসই বলো কি নিজেদের জন্য বলো পারচেস করে ফেলতে পারো। এই চেয়ারটা এমন কটকট আওয়াজ হচ্ছে না, আমার বসতে গেলে আর উঠতে গেলে কীরকম একটা আওয়াজ লাগছে।
ফেমাস চেয়ার আমাদের।
দেখো প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
আটা খোলা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। আচ্ছা এই আংটিটার অ্যাপ্রক্স কি ওজন হচ্ছে আমি বলে দিচ্ছি। এটা এটা কি হয়েছে?
কি দাবা
ওই তোকে পয়সা দিয়েছে?
দাবি দিয়েছি তাতেও তো
হয়নি।
না,
হাওয়া না ঢুকছে তো হবে কি করে?
দু ফোঁটা দিতে বলেছিল, সারাদিনে দুবার।
এই পাখাটা অফ করে দে তো।
তাহলে আজকে হিসেব মতো করে একবার হতো।
হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
এখন দেবে না, রাত্রি শোয়ার সময় দেবে?
না, দিয়ে দাও দিয়ে দাও।
এখন দে, রাত্রি শোয়ার সময় আবার দে।
আর বৌদি দিয়ে দাও, ইয়ে করবে না তখন আবার।
এই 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 পাখাটা অফ কর।
এক গ্রাম আটশো আশি মিলি মতন ওজন রয়েছে। এবার যে রিংটা আমি দেখাচ্ছি এক গ্রাম আটশো আশি মিলি মতন ওজন রয়েছে। ভীষণ সুন্দর ইউনিক এই ধরনের কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
আবার এক্সপায়ার ডেটটা দেখে
হাওড়া বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো, nearest railway station Dhaniakhali halt.
দু হাজার সাতাশ, ঠিক আছে, July সাতাশে।
সেখান থেকে নেমে তোমরা টোটো করে বা বাসে ট্রেকারে যে যেটাই তোমাদের সুবিধা সেটা করে চলে আসতে পারবে। গণপতি গোল্ড প্যালেস একদম মদনমোহনতলাতে, শোরুম কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। এই ধরনের রিংগুলো মাত্র এক গ্রাম আটশো আশি মিলি ওজন আছে। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
শোনো, বক্স নিয়ে আয় একটা বক্স নিয়ে আয়।
ডিজাইনগুলো পছন্দ হলে তোমরা
কি কি কলেজে
দাঁড়াও আবার ডিজাইনগুলো পছন্দ হলে তোমরা ঝটাপট স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো, স্ক্রিনশট নিয়েও যোগাযোগ করতে পারো।
হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়া হয়নি, সরি, এক্সট্রিমলি সরি কল্যাণ মণ্ডল, আপনাকেই বলছি। আমি জানি না মেসেজে রিপ্লাই আপনি পাননি কিনা, মানে পেয়েছেন কিনা। আপনি যখন বলছেন পাননি, তাহলে ডেফিনেটলি পাননি, সেক্ষেত্রে I am extremely sorry. আপনি কাইন্ডলি আপনার কোয়ারিটা আপনি এখনই একবার পোস্ট মানে আমাকে মেসেজটা আরেকবার করুন, আর একটুখানি মানে নামটা লিখে দেবেন, আমি ডেফিনেটলি চেক করে নেবো। হয়তো মানে সামহাও একটু মিস হয়ে গেছে, I am very sorry. আপনি কাইন্ডলি আরেকবার একটু কমেন্টটা, সরি আপনার মেসেজটা আরেকবার একটু ফরওয়ার্ড করবেন, আমি ডেফিনেটলি সেটা চেক করে আপনার কোয়ারিটা ক্লিয়ার করে দেবো।
বাপরে বাপরে, চোখে লাগছে রে।
আচ্ছা, চেঞ্জ করছি, পরের আংটিটা দেখাচ্ছি, এটাও দেখাবো আরও একটা বক্স আংটি। এগুলো সবই কিন্তু একদম হালকা ওজনের মধ্যে রয়েছে।
উপরে ভাই পুড়িয়ে দিচ্ছি।
এই থাক, কিছু করতে হবে না।
এইটার ওজনটা একটু বেশি, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি।
এই ওরকম করে হেলান দিয়ে চুপচাপ।
চোখে আমার লাগছে যাচ্ছে দেখি।
বলছি একটুখানি খাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
এটা কিসের ড্রপ নিয়ে এলে নাকি এই ড্রপটা?
হ্যাঁ।
মানে সব থাকে গো এখানে, আমার এটা ছোট মেডিকেল।
আমাকে মনে হয় কানা করে।
না না, একটা ক্লিন টিয়ার্স বলে একটা ড্রপ পাওয়া যায়, ওটা কিন্তু খুব ভালো, চোখের নর্মাল কিছু সমস্যা।
এই ডক্টর ভালো। এইটাই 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 এই দেখো,
ওইটাই ওইটাই I soothing. বড় আমি চলে যাচ্ছি।
আচ্ছা,
ওটাই I soothing. বৌদি টাটা।
আমাদের সব ডাক্তার টাক্তার নিয়ে কারবার।
ওটা ভীষণ আয়, সত্যি ভীষণ আয়, মানে সামান্য ইচিং ফিচিং, হ্যাঁ হ্যাঁ টাটা বাই বাই।
ভালো বৌদি টাটা।
ইচিং ফিচিং হলে খুব মানে মানে ভালো একটা,
ওটা এমার্জেন্সি কেটে রাখে।
না না খুব রিলিফ দেয়, ইনস্ট্যান্ট রিলিফ দেয়।
এখন আমরা অনেক কিছু সাধারণ দেখি চোখে যন্ত্রণা হয় তখন লাগাই। এখানে দেখ পিনটা পড়লে ঠিক আছে।
হাই হাই প্রভাতী, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি ওজন আছে এই আংটিটা।
বা সেই ওরকম করছো, বলছি বন্ধ করে বসে থাকবি, ওরকম তো কোনোদিন ঠিক হবে না।
দেখো দারুণ সুন্দর কালেকশন, মাঝখানটা দেখো অসাধারণ একটা ডিজাইন রয়েছে। এই অসাধারণ কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা।
হ্যালো, হ্যাঁ আসো।
দেখো এত সুন্দর ইউনিক একটা কালেকশন, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি ওজন আছে। এটার ওয়েট সরি এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি,
বাবার কমেছে, বাবার গলাটা কমেছে, বাবার গলাটা কমেছে।
বলছি চেয়ে দেখলে হবে না, দু মিনিট বন্ধ করে থাকতে হবে।
অ্যাপ্রক্স উনপঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
তুমি কিছু পাওনি বললে।
ভীষণ সুন্দর এই কালেকশনটা, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি ওজন আছে। প্রত্যেকটা কাজ বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। এবং প্রত্যেকটা কিন্তু তোমরা মানে মেকিং ছাড়া আদার্স হচ্ছে মানে গোল্ডের প্রাইস, মেকিং আর থ্রি পার্সেন্ট জিএসটি, এছাড়া কিন্তু আদার্স কোনো রকম কোনো চার্জেস তোমাদের পে করতে হবে না। এবার এই আংটিটা দেখাবো, এই আংটিটার ওজনটা একটু দেখে নিই কত রয়েছে। চার গ্রাম নশো তিরিশ মিলি। এগুলো কিন্তু একদম ফ্রেশ নিউ স্টক নিয়ে এসেছে গণপতি গোল্ড প্যালেস। কাজে এগুলো কিন্তু তোমরা <clears throat> মানে এগুলো কালকে, গতকাল বৃহস্পতিবার বন্ধ ছিল, বুধবার দিন লেট নাইট এসছে।
টাকার দাম কম না, আমি অত টাকা দেবো না টাকা।
তো এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। তো আজকে gold jewellery making sorry gold জুয়েলারির মানে রেট রয়েছে দশ গ্রামের দাম রয়েছে একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা।
উনিশ হাজার ছশো পনেরোশো হয়েছে।
ঝটপট করে স্ক্রিনশট নিয়েও তোমরা বুকিং করে ফেলতে পারো।
পঁচিশ আছে পরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখে দুটো যেটা খরচা করতে
রাত্রিরে বিয়ে বাড়ি খেতে যেতে বলছি, আনন্দে খেয়েছো, তার কষ্ট ভোগ করতে হবে না বাবা।
বিয়ে বাড়ি গেলে খায় না।
এগুলো প্রত্যেকটা কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়েও বুকিং করতে পারো। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার জন্য তোমরা যোগাযোগ করতে পারো, সব জায়গায় কিন্তু অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে।
ঠান্ডা লেগেছে বলেই দুটো খুলে ঠান্ডা লাগার কারণে হয়েছে।
মেকিং চার্জটা তো
ঠান্ডা ঠান্ডা কিছু পড়েছে, আয়রন লেগেছে।
তিন চার পাঁচশো টাকা।
ওটা কিছু পড়েছে বা কিছুতে লেগে হয়েছে, ঠান্ডা লেগে হয়নি আমার তো মনে হচ্ছে।
ঠান্ডা লেগে হয় না বৌদি, সে গাছটায় কালকে গাছে গো, ওই কাগজ ফুলের গাছটা ঝুলেছিল না, ওখানে গিয়ে ধাক্কা লেগে গেছে।
হ্যাঁ ওইটাতেই হয়েছে। তো তুমি কাগজ ফুলে গাছে নিয়ে কি করছিলে?
একত্রিশ হাজার ছশো, একত্রিশ হাজার পাঁচশো দেবে।
খেলছিলাম তো, ফুটবল খেলছিলাম।
হ্যাঁ, আরে এই শাখাটা
কার সাথে?
আমার সব বাচ্চাগুলো।
কমিয়ে দিলাম।
আমি অত
তুমি ফুটবল খেলছিলে?
ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, ক্রিকেটও খেলি, লুকোচুরি
Seven six zero two double nine
Seven six zero
খেলি।
two double nine
তাহলে ঠিক আছে, ছোট
two double nine
six nine double seven.
বাচ্চাদের এরকম হয়।
six nine double seven.
আমার তো বাজেট নেই,
চার গ্রাম দশ মিলি ওজন আছে।
হ্যাঁ, পয়সা তো দিতে হবে না, এটিএম দিন না তাহলে হবে।
বাজেটই নেই, পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই।
একত্রিশ না, পুরোপুরি হবে না, পুরোপুরি পুরোপুরি আসবে না।
পুরোপুরি দেবো, পুরোপুরির থেকে আমি একটা পয়সাও দিতে পারবো না দাদা, নেই পয়সা নেই।
তাহলে শাখাটা তো আটশো টাকা দাম চলে আসবে পুরোপুরি দিলে।
আমি বললাম তো আমি ছশো টাকা দিয়ে শাখা পরে
না, এই ছশো টাকা এই শাখাটা হবে না।
ঠিক আছে, আমি
একত্রিশ
দেখো এই ধরনের
তিরিশ দেবো,
একত্রিশ তিনশো দিন। হ্যাঁ,
কালেকশন গুলো,
পুরো তিরিশ দেবো আমি।
একত্রিশ ছশো হচ্ছে, পুরো তিরিশ দিলে আসবেই না। আমি একত্রিশই বলছি হবে না, একত্রিশ তিনশো দেবে,
হবে না, হবে না, না
দেখো এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে
একত্রিশ তিনশো দেবে,
না, এখনো পয়সাও নেই,
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছি।
হবে হবে না, কমাও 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 দাদা।
আচ্ছা প্রচুর আংটি আছে এখানে,
পুরোপুরি একত্রিশ দেবে। আপনার সঙ্গে
না, তুমি
আংটি আমি একটা একটা করে
পাচ্ছেন।
পলার দাম কত ধরেছো?
দেখাই, আজকে দেখিয়ে শেষ করতে পারবে না।
কলাটা বলছি চারশো টাকা, কলাটা তো কম ধরেছি, আর
দেখো
পলা পলা দুশো টাকার পলা।
শাঁখাটা শাঁখাটা দুশো টাকা পিস তো। এইটা সরি পলা, এটা সাড়ে দুশো আমার কেনা।
এই দেখো আরো এত রয়েছে এখানে,
তাও তুমি দাম ফিক্সড করো।
হ্যাঁ, আমি একত্রিশের নিচে করতে পারবো না, তাও ছশো মানে শরীর বাদ
না, আমি দিতে পারবো না,
এই যে এখানে প্রচুর আংটি রয়েছে।
চলে গেল।
এছাড়া তো স্টকে আছে, এগুলো নতুন এসছে।
একত্রিশ দিতে পারবো না, একত্রিশ
একত্রিশ দিন আপনি কি করবেন
ও দিদি যাও,
আমি দিতেই পারবো না, আমার
না,
এগুলো নতুন এসছে। এছাড়া তো আরো তোমরা পেয়ে যাবে।
পয়সা নেই, আমার মারবে দেবে,
আর এগুলো কিন্তু একদম নতুন এসছে। এই ধরনের
ভালো হয়েছে।
সে ঠিক আছে, কিন্তু আমার পয়সা নেই,
কালেকশনগুলোর জন্য চলে আসতে হবে Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala.
পয়সা দিতে হবে, টাকা দেখেই খানি হবে।
Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala.
টাকা তো আরোই নেই। তিরিশ করো ওটা।
হ্যাঁ, এই ওইটা বাক্সের ভেতরে
তুমি একবার আমার চোখটার দিকে তাকালেই আঠা শুকিয়েছে না দেরি হবে একটু,
আরে চোখটা হয়েছে, আমি কি করবো?
একটুখানি দিচ্ছি,
আমি এবার পরে দেখবো দুটো একটা।
পড়ে আর পড়া যাবে না আজকে এটা। আগে বললে তো পড়ে দেখিয়ে দেওয়া যেত।
আচ্ছা এই রিংটা দেখো, এগুলো লেডিস রিং রয়েছে।
আগে বললে আঠা দিয়ে লাগিয়ে বেরিয়ে যেত,
এই ধরনের রিংগুলো দেখো, এগুলোও কিন্তু একদম ইউনিক ইউনিক
আর
আঠাটা হাতে লেগে যাবে পুরো।
কালেকশন এসছে।
তিরিশ দাদা, আমার পয়সা নেই সত্যি, বিশ্বাস করো, তোমাকে আমি কিনে কিনে পড়াচ্ছি।
এগুলোও পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো, বা চুঁচুড়া তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকারে করে চলে আসতে পারো। আর মেকিং চার্জ থাকছে মাত্র
এ সঞ্জিতা কলিং, সঞ্জিতাকে ডাকো, তোমার দাদাকে ডাকো তো,
চারশো। আমার দাদাকে আমি কি করে ডাকবো, তো আমার ফোনে লাইভ হচ্ছে।
দেখ তো ইয়ে বুবাই সঞ্জিতা কোথায় আছে?
মেয়েটাকে নিয়ে গেল তো কর।
দুটো ফোনই এখানে, বাইরে বেরিয়ে দেখ।
এক গ্রাম নশো পঁচানব্বই,
দাদা এখন বোধহয় একটু ফ্রেশ এয়ারে ঘুরতে গেছে।
এক গ্রাম নশো পঁচানব্বই।
তো মেকিং চার্জ থাকছে মাত্র সিক্স পার্সেন্ট, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জ দিয়ে এই ধরনের জুয়েলারিগুলো পারচেস করতে গেলে, আমি না এরকমভাবে হাতটা ধরে আমার হাত ব্যথা হয়ে যায়। সিক্স পার্সেন্ট মেকিং চার্জ দিয়ে এই ধরনের জুয়েলারিগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলায়।
বাহ, ওষুধ দিয়ে ফোন ঘাঁটছে মেয়ে, ভীষণ ভালো হবে।
প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ওয়াইডি কোর্স।
ওই ওষুধ দিয়ে ফোন ঘাটছো?
কাকে বলবে, মা মেয়ে দুজনে একদম, একজন শুয়ে পড়েছে, একজন হেলে পড়েছে।
আমি এরকম না রে, ফোন দেখে নিস। ওঠ যা, ফোনটা চার্জ দিয়ে যাও।
আমি আর ওই
আরে ফোনটা রাত্রে দেখতে পাবি না, একটু চার্জ দিয়ে যা যা
হ্যাঁ, ও এক পার্সেন্ট চার্জ আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চার্জ দিয়ে।
আচ্ছা এবার একটা টিকলি দেখাবো। কি ট্যান ট্যান, আমার একটা টিকলি ছিল না বিয়ের, কি কোথায় আছে কি জানে, কোনো কাজে লাগে না, শখ করে একদম।
হ্যাঁ, ওই বিয়ের দিনই পড়া, আবার সব লকারে তুলে রাখা।
সবথেকে কথা তুমি বলো, মানে টিকলি পরে তুমি কোথায় যাবে?
হ্যাঁ,
কোনো ফ্যামিলি অকেশনে চলো, বিয়ের আশীর্বাদের হার, এমনি নেকলেস, বাবাদা সব বলে, টিকলিটা কোনো অনুষ্ঠানে পরবো বলো? কোনো অনুষ্ঠানে যদি আমি টিকলি পরে যাই, লোক বলে বাবা মেয়েটা সাজ দেখে না, নিজেই বউ, এক্স্যাক্টলি নিজেই বউ সেজে চলে এসছে।
সাজ নিজেই বউ সেজে চলে এসেছে।
এক হয় খুব ক্লোজ কোনো মানে ননদ দেওর এদের বিয়েতে, আমার তো সেটাও হবে না, এগুলো পুরো ওয়েস্ট।
ও হ্যাঁ,
আবার ভেঙে ফেলবো সেটাও ইচ্ছে করে না, বিয়ের স্মৃতি একটা থাক, আমার মেয়ে আছে তো,
থাক, হ্যাঁ ওকে দিয়ে দেবো, ও বিয়েতে পড়বে।
মেয়ে বিয়েতে পড়বে। দেখো ভীষণ সুন্দর একটা টিকলির কালেকশন রয়েছে, এগুলো কিন্তু একদম প্রপার
কে মেকআপ করেছে তোকে? এত মেকআপ করেছে?
প্রপার ব্রাইডাল কালেকশনগুলো পেয়ে যাবে। এগুলো একদম ব্রাইডের জন্য মানে একদম দারুণ কালেকশন, প্রত্যেকটা ইউনিক কালেকশন। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো, অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। হাওড়া বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো, অথবা
আরে দেখো ওটা দিদি কি বলছে, আমি অতটা পারিনি করতে।
হাওড়া বর্ধমানে কট লাইনের ট্রেন ধরে চলে আসো, অথবা চুচুড়ো তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকার ধরে চলে আসতে পারো।
একত্রিশ সাতশো বিল হয়েছে, আমি পুরো একত্রিশ করতে পেরেছি। দিদি তাড়াতাড়ি
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা।
তোমার কাছ থেকে সব নিয়ে যাচ্ছি আমি, এরকম করো না।
আচ্ছা এবার তোমাদের দেখাবো একটা ইউনিক সুই ধাগা। মানে আমি আমার ভীষণ এই মানে কানেরটা দেখে এত সুন্দর পছন্দ হয়েছিল। দাঁড়াও এটা আরেকটা পিস।
বন্ডা তো বাবা ফেলেছে, তো বাবা ফেলেছে। বল
হ্যাঁ, ওই খেলনা নিয়ে গেছে।
সেই বেলায় আর কানে শুনতে পাবে না, সেই বেলায় আর কানে শুনতে পাবে না।
বাবা ভক্ত।
আচ্ছা হোয়াটসঅ্যাপে কেউ একজন মেসেজ করেছিল, তাকে রিপ্লাই করা হয়নি।
এই থাকো এখন
কি হলো? উনি উনি বললেন যে হোয়াটসঅ্যাপে রিপ্লাই পাননি।
ব্যবসা হয়ে গেল বলবো।
আজ সকাল থেকে ছিলামই না তো।
ওটা আজকে মেসেজ করেছে কিনা আমি সেটা জানি না, আমি তাও বলেছি ওনাকে আরেকবার পিং করতে।
যা বলেছি ওই একবার হাই করতে দাও তো, একবার হাই করতে চাই।
হ্যাঁ এই তো, এই যে আর ওই সবাইকে হাই বলে বলে এসছে।
যা যা লজ্জা পেলে হবে না, যা
আজকে আমাদের নতুন বউ কই গেল রে, নে বলে দে।
বল বলবি তো।
আর নন্টু একবার হাই বলে দাও, নন্টু।
হাই বলে দাও।
হ্যাঁ দেখেছিস,
দেখ দেখ দেখ, দেখেছিস?
স্মার্ট দেখো কত।
দেখ
দেখ
আজকে ওই ডাক্তার ডাক্তার বলছে বুদ্ধি আছে আপনার মেয়ের অনেক।
ও নিজে হ্যান্ডেল
নেই।
দেখো এটা কিন্তু সুই ধাগা রয়েছে, এটা পুশ পুশ করতে চাইলে পুশ হবে, কেউ যদি পুশ করাতে চাও পুশও হয়ে যাবে, কিন্তু এটা এখন রয়েছে সুই ধাগা।
করবে এবার, এবার নিজে হ্যান্ডেল করবে।
দারুণ কালেকশন, এর মিনেটা এত সুন্দর, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। এটা ঠিক এইরকম শেপটা আসবে, একদম ডিজাইনটাই ইউনিক, ভীষণ সুন্দর।
ডিজাইনটাই ইউনিক একদম।
এই কালেকশনটা পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
একটা এ নিয়ে আসবি, ডাব্বা নিয়ে আসবি।
প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এই চুয়েরি কোট সমেত পাবে। বারবারই বলছি অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু মেকিং চার্জ থাকবে সিক্স পার্সেন্টই। চলে আসতে হবে ঝটপট করে গণপতি গোল্ড প্যালেস, বা যোগাযোগ করতে হবে eight one six seven zero three two four seven four এই নাম্বার।
হয়তো এবার বুঝুক না সব, এবার বুঝুক।
দেখো অসাধারণ এই ইয়াররিংসটা, এটা একটা সুই ধাগা কালেকশন ছিল। আরও একটা সুই ধাগা দেখাবো, দেখি আজকের লাইভটা মোটামুটি আমি শেষ করবো, কারণ লাইভটা অনেকক্ষণই হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে, তো লাইভটা শেষ করবো। আদার্স কালেকশনগুলো আমি আবারও কালকে দেখাবো। তো আগামী মঙ্গলবার থেকে কয়েকদিনের জন্য লাইভ হবে না, কারণ আমি একটু বেই বেই যাচ্ছি, আমি একটু ঘুরঘুর করতে যাবো, সে তোমাদের পরে আমি বলবো।
আড়াইশো টাকা পিস।
এই দেখো এর গলাটা খুলে দিয়েছে আজকে, কে একজন নিয়েছে, নিয়ে চলে গেছে, মানে সোল্ড আউট হয়ে গেছে। ওকে যে গলায় একটা কিছু পরাবে সেটা আর পরায়নি, ও বেচারি খালি গলায় পড়ে আছে,
আমি তো সকালে যা বলার বলে দিলাম, আমি কোনো
ও বেচারি খালি গলায় পড়ে আছে, ওকে আর গলায় কিছু পরায়নি। ওর নেকলেসটা কেউ একজন পারচেস করে নিয়ে চলে গেছে, সেটা চলে গেছে, কিন্তু ওকে আর নেকলেস পরায়নি।
আমি পরে বলছি।
এরকম নাইন সাবি ওর সাথে কেন অর্পণ দা, এর সাথে এরকম নাইন সাবি কেন? ওর গলাটা খালি করে রেখে দিচ্ছ, ওর গলাটায় কিছু পরাওনি তোমরা।
কোনটা?
দেখো এই আরেকটা সুই ধাগা আছে, এটাও চাইলে কিন্তু তোমরা পুশকানের হয়ে যাবে। এই একটা সুই ধাগা, একদম বউ, মানে ঠিক বউ নয়, এটা ফুলের মতন ডিজাইন, ভীষণ সুন্দর। এই কালেকশনগুলো পারচেস করতে গেলে একমাত্র ঠিকানা গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কটাইনে ট্রেন ধরতে হবে। যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে শোরুম চলে আসতে পারো। একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। এই ধরনের ইউনিক কালেকশন পারচেস করতে গেলে আসতেই হবে Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. চলো আজকের মতন কালেকশন আমার শেষ দেখানো। এখানে আরো অনেক কালেকশন আছে, কিন্তু তোমরা সবাই জানো আমি লাইভটা বেশিক্ষণে করতে ঠিক পছন্দ করি না। দেখো না আরো কতগুলো কালেকশন আছে। তো চলো এগুলো আবারও আমি কালকে দেখাবো, লাইভটা শেষ হয়ে যাচ্ছে না, ডেলি ডেলি তোমরা কালেকশন দিয়ে দেবে। আর খুব শীঘ্রই তোমরা মানে একদম ফ্রেশ নিউ হিউজ স্টক পেয়ে যাবে গণপতি গোল্ড প্যালেস, যেগুলো অলরেডি আন্ডার প্রসেসিং আছে, কিছু তৈরি হচ্ছে, কিছু প্রসেস চলছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে আর আগামী যখন আমি ঘুরে চলে আসবো, আমি যাচ্ছি ধরো মোটামুটি মিডল অফ মান্থ মার্চ ধরো, কারণ আমি আসবো বারো তেরো তারিখ করে, তারপরে দোল ফোল রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে মিডল অফ মার্চ থেকে তোমরা ফ্রেশ নিউ একদম অসাধারণ কিছু স্টক পেয়ে যাবে এবং অ্যাভেলেবেল প্রচুর স্টক পেয়ে যাবে আমাদের গণপতি গোল্ড প্যালেসে। তখন কিন্তু আমি আরও লাইভে তোমাদের দেখাবো কালেকশন, তার সাথে তোমাদের আরও চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। আর মনে রাখতেই হবে মেকিং চার্জ থাকছে মাত্র সিক্স পার্সেন্ট, যেটা টাকার অঙ্কে ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা মেকিং চার্জ। তো চলো আজকে লাইভটা শেষ করছি। যারা যারা লাইভটা দেখছো শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে কমেন্ট করো, পেজটা নতুন থাকলে পেজটা ফলো করে দিও। আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, দেখা হবে আবারও আগামীকাল। আজকের জন্য টাটা।
ওদিকে দেখা না হলে।